আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের দোয়ায় কিন্তু আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রায় অনেকদিন হলো ইউটিউবে আমি কোনো ব্লগ ভিডিও আপলোড দেই না, সো অনেকদিন পরে একটি ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি কিন্তু আমার মেয়ের নামে আমার চ্যানেলটির নাম দিয়েছি Ashfiya Ayman, আর ইনি হচ্ছে আমাদের স্পেশাল আসফিয়া আয়মান। বন্ধুরা, তোমরা কিন্তু প্রায়ই আশফিয়াকে দেখতে পাও আমার ব্লগ ভিডিওতে বা শর্টসে। আমার এই চ্যানেলটি কিন্তু আমি মূলত আশফিয়ার জন্য ক্রিয়েট করেছি।
পাপা দাও, পাপা দাও আম্মু, এ আম্মু দাও, হাই দাও, হাই, এদিক তাকাও। চোখ কোথায়? চোখ, চোখ, চুলগুলো এমন করো, এমন করো চুলগুলো।
আমরা কিন্তু সবাই জানি যে বাচ্চারা কিন্তু অফ ক্যামেরা যা যা করে ক্যামেরা অন থাকা অবস্থায় কিন্তু কখনো তা করে না।
শিবামণি,
দেখুন, ক্যামেরা দিয়ে আমি রেকর্ড করছি তার ভিডিও, তাই তার রিঅ্যাকশনগুলো কিরকম হচ্ছে, তার ফেসের এক্সপ্রেশনই কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
আসফিয়া, আসফিয়া,
এমনিতে আসফিয়া যখন ঘরে থাকে বা অফ ক্যামেরা কিন্তু অনেক অ্যাক্টিভ থাকে।
আসফিয়া, আম্মু, আসফিয়া, আম্মু, আম্মু কোথায়? আসফিয়া কোথায় বসবো? এখানে বসবো। তুমি আম্মুকে ভালোবাসো? আম্মুকে ভালোবাসো?
বাবা মায়ের কাছে কিন্তু তার সন্তান হচ্ছে একটি প্রিয় জিনিস, কিন্তু এইদিকে কিন্তু আমি অনেক ভাগ্যবান যে আমি আমার মেয়ের কাছে অনেক প্রিয় একটি মানুষ। বর্তমানে তার এই ছোট্ট জীবনে কিন্তু আমার অনেক প্রাধান্য আছে। সে কিন্তু আমাকে অনেক ভালোবাসে সবার থেকে বেশি। তার জীবনের প্রতিটা মুহূর্তেই সে আমাকে চায় সবার আগে। আসফিয়া কিন্তু ছোট থেকে একলা একলাই থেকেছে, তার সাথে খেলার মতো কোনো বাচ্চা বা তেমন কোনো মানুষ ছিল না। বড় একটি ঘরে সারাদিন শুধু আমি আর আমার মেয়ে একলা থাকতাম, তাই সে কাউকে তেমন একটা দেখতেও না, কাউকে কাছেও পেত না। তার ছোট ছোট মুহূর্তে কিন্তু শুধু তার বাবা, মা এবং নানিকেই পেত। তাই আসফিয়া সারাটা দিন যাই করে না কেন তার সব কাজের মধ্যে কিন্তু আমাকে ইনভলভ থাকতে হয়, সে আমাকে সবকিছুর মধ্যে ইনভলভ করে। আসফিয়া কিন্তু দুই হাজার তেইশ সালে মে মাসে হয়েছে। প্রায় আসফিয়া এখন দুই বছর প্লাস আছে। এখন কিন্তু আসফিয়া প্রায় ভালো কথা শিখে গেছে আর পুরো সেন্টেন্স কিন্তু একসাথে বলতে পারে।
অন্যান্য বাচ্চাদের তুলনায় কিন্তু আসফিয়া তাড়াতাড়ি কথা বলতে শিখে গিয়েছিল এবং সবকিছুই আগে আগে করতে শিখে গেছে। আসফিয়ার কথাগুলোর মধ্যে কিন্তু কিছু স্পেশাল ওয়ার্ড আছে যা আমরা জানি না। যেমন তার পরনের জিনিসের মধ্যে তার জুতো অনেক পছন্দ, আর জুতাকে সে কিন্তু হাতা বলে, চামচকে বলে আলু, খেলনাকে বলে খেলা, আর খেলাধুলাকে বলে কেলি, আর ফুলকে কিন্তু ফুল বলে, পানিকে বলে মানি, গ্লাসকে বলে জাস, আর সে পানিকে জাসে খেতে ভালোবাসে। তার সুন্দর কথাগুলোর মধ্যে একটি কিন্তু আমার অনেক প্রিয়, সে আন্টিকে বলে আন্না। আসফিয়া অনেক ঘুরতে ভালোবাসে, বাইরে যেতে ভালোবাসে, অটোতে করে ঘুরতে অনেক ভালোবাসে, তাই তাকে নিয়ে গেছিলাম তার আন্টির বাসায়। লুকিয়ে তার এই নাটকাট অ্যাক্টিংগুলো কিন্তু আমি রেকর্ড করছিলাম। সে কিন্তু ভালো অ্যাক্টিং করতে পারে আয়না দেখে দেখে। কোথায় যাবা? কোথায় যাবা? তুমি কোথায় যাবা? এই তো শুরু হয়ে গেল তার বাইরে যাওয়ার গান। দিন নেই রাত নেই, যখন তার ইচ্ছা হয় তখনই তাকে বাইরে নিয়ে যেতে হবে ঘোরাতে। ঘুম থেকে উঠিয়েই তাকে নিয়ে গেছিলাম সকাল সকালবেলা রোদ পোহাতে। সো বন্ধুরা, আজকে এই ছিল আমার ভিডিও। আসফিয়াকে নিয়ে অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছে আছে পূরণ করার জন্য। আসফিয়ার যেন সবগুলো ইচ্ছে আমি পূরণ করতে পারি, সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার বাচ্চার জন্য। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।